নমস্কার, কেমন আছেন সবাই? অমৃতার রান্নাঘরে সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রান্না। আজ আমি বানাচ্ছি শাহি ছানা পটলের ডালনা। শাহি ছানা পটলের ডালনা বানাতে আমার লাগছে পটল, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, ছানা, রোস্টেড বাদাম, চালমগজ, পোস্ত, লঙ্কার গুঁড়ো, চিনি, ভাজা মশলা, নুন, কাশ্মীরি রেড চিলি পাউডার, গরম মশলার গুঁড়ো। ফোড়নের জন্য লাগছে গোটা জিরে আর গোটা গরম মশলা, আর লাগছে কাসুরি মেথি, লাগছে দুধ, ঘি আর সাদা তেল। প্রথমে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো 2 টেবিল স্পুন পরিমাণ রোস্টেড বাদামটা। দিয়ে দেবো এবার 1 টেবিল স্পুন পরিমাণ পোস্ত আর চালমগজ। এর মধ্যে দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। আমি তখন আদার কথা বলতে ভুলে গিয়েছিলাম, তাই আমি এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 ইঞ্চি পরিমাণ আদা। আর দেবো এর মধ্যে সামান্য পরিমাণ নুন, আর দেব একটু দুধ। দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এই রকম মিহি পেস্ট আমি করে নিয়েছি। এবার আমি পটলগুলোকে ভেজে নেব। এবার একটা কড়া বসিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পটলগুলো। পটলগুলোকে আমি একটু চিড়ে চিড়ে নিয়েছি, যাতে নুন মশলা সব ভালো করে ভেতর পর্যন্ত ঢুকতে পারে। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার এক এক করে পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলোকে আমি ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। আমি এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর ভালো করে পটলটা ভেজে নেব। পটলটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে আমি এই ছানাটাকে ভালো করে মেখে নেব।
পটলগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, একদম লাল লাল করে। এবার আমি তুলে নেব। আমি আবারও একটা কড়া বসিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এবার আমি ওতে দিয়ে দেবো সামান্য পরিমাণ ঘি। এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা। দিয়ে দেবো জিরে। ভালো করে ফোড়নটা ভেজে নেব। ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এই কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকে ভালো করে ভেজে নেব। ক্যাপসিকামটা আমি খুব হালকা করে ভেজে নিয়েছি, বেশি ভাজবো না, একটু যাতে সবুজ সবুজ মতো হয়ে থাকে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এই মশলার পেস্টটা। ভালো করে কষিয়ে নেব। এই মিক্সার জারটার মধ্যে মশলা একটু লেগেছিল, আমি সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে ধুয়ে এই জলটাও দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো এই গুঁড়ো মশলাগুলো। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নেব। আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, চারদিক থেকে তেল ছেড়ে আসতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুধ, হাফ কাপ পরিমাপ। দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
আর দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ জল। গ্রেভিটা ভালো করে ফুটে এসছে, এর মধ্যে এখন দিয়ে দেবো এই ভাজা পটলগুলো। ভালো করে গ্রেভির সাথে পটলগুলোকে মিশিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এবার আমি দিয়ে দেবো এই মেখে রাখা ছানাটা, দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। শাহি ছানা পটলের ডালনা প্রায় তৈরি হয়েই এসছে। আমি এবার একটু ওপর থেকে হাতে ঘষে নিয়েছি কাসুরি মেথি, সেটা ছড়িয়ে দেবো। আর সবশেষে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ ঘি। ভালো করে মিশিয়ে আমি একটা থালা চাপা দিয়ে এখন রেখে দেবো। আমার আজকের রেসিপি শাহি ছানা পটলের ডালনা একদম রেডি। আমি সার্ভ করে দিয়েছি। দুর্দান্ত খেতে হয়েছে, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। এই রেসিপিটি রুটির সাথে, পরোটার সাথে, ভাতের সাথেও খুব ভালো লাগবে। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই, আর যারা করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।